আপনি কি জানেন তুরস্কের এফেসাস প্রাচীন বিশ্বের অন্যতম বিস্ময়কর এক সভ্যতার সাক্ষী? এই শহরটি একসময় ছিল জাঁকজমকপূর্ণ সংস্কৃতি, স্থাপত্য আর বাণিজ্যের কেন্দ্র। আসসালামু আলাইকুম, প্যারাডক্স অ্যাডভেঞ্চারের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম সবাইকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকে আমরা এফেসাসের সেই সব রহস্য নিয়ে আলোচনা করব যা শতাব্দীর পর শতাব্দী মানুষকে মুগ্ধ করে রেখেছে। এফেসাসের ইতিহাস শুরু হয় প্রায় 1000 খ্রিস্টপূর্বাব্দে, যখন ইউনীয় গ্রিকরা এখানে প্রথম বসতি স্থাপন করে। তবে এই শহরের খ্যাতি বেড়ে যায় যখন এটি রোমান সাম্রাজ্যের অধীনে আসে। এফেসাস একসময় এশিয়া মাইনরের রাজধানী ছিল এবং সমৃদ্ধ বন্দর শহর হিসেবে পরিচিত ছিল। রোমান যুগে এটি ছিল বাণিজ্য, ধর্ম এবং সংস্কৃতির কেন্দ্র। বিশ্বের ৭টি প্রাচীন আশ্চর্যের একটি আর্টেমিসের মন্দির এফেসাসে অবস্থিত ছিল। যদিও এই মন্দিরটি আজ আর নেই, তবুও তার মহিমা ইতিহাসের পাতায় এখনও জ্বলজ্বল করছে। এফেসাসের অন্যতম আকর্ষণ হল সেলসাসের গ্রন্থাগার। দ্বিতীয় শতাব্দীতে নির্মিত এই গ্রন্থাগারটি একসময় 12,000-এরও বেশি গ্রন্থের সংগ্রহশালা ছিল এবং এটি শহরের জ্ঞান ও শিক্ষার কেন্দ্র ছিল। এর স্থাপত্যশৈলী আজও পর্যটকদের মুগ্ধ করে। এছাড়াও রয়েছে গ্র্যান্ড থিয়েটার, যেখানে 25,000 দর্শক একসঙ্গে বসতে পারত। এখানে কখনো নাটক উপস্থাপিত হতো, কখনো গ্ল্যাডিয়েটরদের যুদ্ধ। এর প্রভাব এখনো অবশিষ্ট রয়েছে এফেসাসের দেয়ালে। এফেসাসের রাস্তায় হাঁটতে হাঁটতে দেখতে পাবেন প্রাচীন যুগের মার্বেল পাথরের রাস্তা এবং আর্কেড। এসব রাস্তার দুপাশে একসময় ছিল সমৃদ্ধ দোকানপাট ও অট্টালিকা। আর্টেমিসের মন্দির এফেসাসের গর্ব ছিল। এটি ছিল বিশাল আকৃতির এবং এর নির্মাণে অসাধারণ দক্ষতা ও শিল্পশৈলী ব্যবহার করা হয়েছিল। আর্টেমিস ছিল প্রাচীন গ্রিকদের শিকার, বন এবং চন্দ্রদেবী, আর এই মন্দিরটি তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য নির্মিত হয়। এছাড়া খ্রিস্টান ধর্মের জন্যও এফেসাস ছিল গুরুত্বপূর্ণ। এখানে ছিল সেই গুহা যেখানে জন the apostle শেষ সময় কাটিয়েছিলেন এবং ভার্জিন মেরি বসবাস করেছেন বলে বিশ্বাস করা হয়। কিন্তু কেন আজ এফেসাস ধ্বংসাবশেষে পরিণত হয়েছে? একসময় সমৃদ্ধ বন্দর শহরটি পরিণত হয় একটি শুষ্ক ও অনুৎপাদনশীল এলাকায়, যখন নদীর পলি জমে বন্দর বন্ধ হয়ে যায়। এছাড়া ভূমিকম্প এবং বিভিন্ন আক্রমণের ফলে শহরটি ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। তবে বর্তমানে এফেসাস একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে টিকে রয়েছে। এফেসাস শুধু একটি প্রাচীন শহর নয়, এটি একটি সময়ের সাক্ষী যা আমাদের মনে করিয়ে দেয় সভ্যতার উত্থান পতনের গল্প। প্রাচীন এফেসাস আজও যেন আমাদের কানে ফিসফিসিয়ে বলে, কখনো হারিয়ে যাওয়া ইতিহাস ভুলে যেও না।